হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, চলে এসেছি আজ লাইভে তোমাদের সাথে গল্প করতে, আড্ডা মারতে। তোমরা যদি আমার লাইভটা দেখে থাকো তো ওই লাইভে জয়েন হয়ে যাও, আর কমেন্ট করো, লাইক করো, আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, অত্যন্ত
মন্ত্রীমশাইয়ের একসাথে ছোটবেলার কথা মনে পড়ে। কথায় কথায় আমার কাছে
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি কোনো ভুল করে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী, সরি। তো বন্ধুরা চলে এসো, তোমরা যে যেখানে আছো আমার লাইফে জয়েন হয়ে যাও।
মন্ত্রীমশাই কপাল বরকে জুড়িয়ে দিয়েছে। আচ্ছা, এইবার সবটা বুঝতে পেরেছি। এইবার মনে পড়েছে, এক দাদা ছিলেন।
বন্ধুরা, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে তো খুবই ঠান্ডা পড়েছে। ঠান্ডাতে জড়ো সড়ো হয়ে বসে আছি, গায়ে কতগুলো চাপা দিয়েছি।
মা
কিসের এগুলো?
ছিঁড়ে গেছে, এটা এখানে ছিল।
যাক। ফ্রেন্ডস, আমি যখনই সময় পাচ্ছি তখনই লাইভে বসছি, আর তোমাদের মনে আনন্দ দেওয়ার জন্য আমি যতদূর পারি ভিডিও বানাই। আমার ভিডিও কেমন লাগে তোমরা সেটা কমেন্ট করে জানাও।
আমি আরো ভাত খাবো, আমাকে আরো ভাত দাও। দাও গিন্নি, দাদাকে আমার ভাগের ভাতটাও দিয়ে দাও।
ওরে আপদ, কোথা থেকে জোটালে শুনি? হ্যাঁ,
আসতে বলো, দাদা শুনতে পেলে যে মহারাজের কাছে নালিশ করবে।
একই আমাদের নুন আনতে পান্তা ফুরোয়, তার উপরে নতুন এক অতিথি। চালের হাঁড়িতে একবার মুখ ঢুকিয়ে পড়ে দেখো,
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
চাইলে যেন সঙ্গে সঙ্গে নিয়ে এসে হাজির হবে।
ও কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা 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 নৃত্য করে থমকিয়া থমকিয়া। তো গাইস, তোমরা কি আমার লাইভটা দেখতে পাচ্ছ না? আমার লাইভে জয়েন হয়ে যাও জলদি জলদি, কুইক কুইক।
আমি মিস ক্যালকাটা চাই না দিতে কিস, এখনো তো কেউ জানে না আমি 96। আমি হেরিয়ালা ও আমি হেরিয়ালা, বাংলাদেশের পানি উড়ে এসে জুড়ে বসে খেতে বড় ভালোবাসি বাংলাদেশের পানি। সো ফ্রেন্ডস, তোমরা যদি আমার লাইভটা দেখে থাকো, আমার লাইভে জয়েন হয়ে যাও।
ও গোপাল দাদু, ঘরে আছো? গোপাল দাদু মনে হয় বাড়িতে নেই। ধুর, দেখিস না গোপাল যাচ্ছে না। আর মানে ভিতরেই আছে, আরেকবার ডাক না। গোপাল দাদু, ও মা, দাদু তোমার টাকে চুল উঠেছে, দেখো। সত্যি দাদু, তোমাকে ধরা নিতে আছে। দাদু, আজ কিন্তু আমরা ভূতের গল্প শুনে তারপরই বাড়ি যাব।
এই যে সব কটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস রে?
দেখ, ভূত উঠো গোপাল দাদু।
সো ফ্রেন্ডস, তোমরা কি আমার লাইভটা কেউ দেখতে পাওনি? তোমাদের কি মনে একটু দয়া মায়া হয় না? আমি এসেছি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমরা কি আমার লাইভটা দেখতে পাওনি? আমার লাইভে জয়েন হয়ে যাও,
এবার ওঠো। কথা বলো।
লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে বলো আমার ভিডিওগুলো কেমন লাগে।
এখন আর লোকটাকে দাদা বলে ডাকার দরকার নেই গিন্নি।
এত ঠান্ডা পড়েছে, আমি ঠান্ডাতে জড়ো হয়ে গেছি।
আহারে, জীবনের শেষ ঘুম, ওনাকে ঘুমোতে দাও।
আহারে, লোকটার জন্য খুব কষ্ট হচ্ছে গো। ভূত খেয়ালের জন্য এই নির্দোষ মানুষটার প্রাণ যাবে। একদিনের জন্য হলেও তো আমি তাকে দাদা বলে ডেকেছি।
তুমি এক পথ ঠিক হয়েছো। হ্যাঁ, গোপাল
আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান লিখাছে। এই বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান লিখেছে।
তুমি একটু আস্তে আস্তে কথা বলো, যদি ঘুম ভেঙে সব শুনে ফেলে তাহলে তরকারি করে যাবে।
তোমার বাড়িতে থাকতে এসেছি,
Minute.
দাদা আমাদের সব কথা শুনে ফেলেছে দেখছি।
আমাকে বাঁচাও গোপাল, আমাকে বাঁচাও।
সব
মহারাজের অদ্ভুত ইচ্ছে।
কি সেই ইচ্ছে? আমিও জানতে চাই।
তাহলে শুনুন, রাজ জ্যোতিষীর কথা অনুযায়ী মহারাজ যদি প্রতি মাসের শেষ শনিবার গোপাল ভাঁড়ের মতন দেখতে একজনকে শুলে চড়ান, তাহলে 6 মাসের মধ্যে মহারাজ গোপাল ভাঁড়ের মতো তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হবে।
হ্যাঁ,
একটাই শর্ত, শুলে চড়ানোর আগে সেই ব্যক্তিকে কমপক্ষে 3 দিন গোপাল ভাঁড়ের বাড়িতে গোপাল ভাঁড়ের সাথে থাকতে হবে। দেখতে দেখতে 4 মাস হয়ে গেছে। উনি সেই পঞ্চম ব্যক্তি যাকে এই শনিবার
ফ্রেন্ড, তোমাদের কাছে একটি মাত্র অনুরোধ রাখছি, আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমাকে সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কোনো কিছুই তো আগাতে পারবো না, না? তো সেই হিসাবে তোমাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখো আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
একটা পথ খুঁজে বার করো লক্ষ্মীটি, তুমি তো আমার ভাইয়েরই মতো গোপাল।
বেশ বেশ বেশ, বুঝলে, আমি ঠিক যেমনটি বলবো তোমাকে ঠিক তেমনটি করতে হবে, হ্যাঁ? তাহলে কিন্তু তোমাকে বাঁচানো সম্ভব।
আমি রাজি, আমি রাজি গোপাল, তুই যা বলবি আমি তাই করতে রাজি আছি গোপাল।
বেশ বেশ, তাহলে বিছানা থেকে নেমে এসো দেখি। আমার তো আবার মাথা খুলতে চায় না, আর আমার যদি মাথা না খোলে তাহলে তোমাকে শুলে চড়তে হবে। অনেক রাত হয়েছে বুঝলে, এবার ঘুমিয়ে পড়ো, কাল সকালে তোমাকে আমার সাথে রাজসভায় যেতে হবে।
গোপালের দেখা নেই যে, কোথায় গেল সে?
গোপাল এখন তার দাদার সেবা যত্ন করতে ব্যস্ত মহারাজ, তাই হয়তো রাজসভায় আসতে পারে।
বন্ধুরা কে কোথায় গেলে আমার লাইফে জয়েন হয়ে যাও।
সে কি, তোমার দাদার মতোই
আমি রাজা হবো, আমি রাজা হবো, আমি ওই সিংহাসনে বসবো। দেখছেন মহারাজ, দেখছেন, ভাই খুঁজে পাওয়ার আনন্দে গতকাল রাত থেকে আমার দাদা একেবারে পাগল হয়ে গেছে। সকালে বায়না ধরেছেন উনি নাকি রাজা হবে। হ্যাঁ, সে কি রাজা? হ্যাঁ মহারাজ, এবার আপনি আপনার সিংহাসন ছেড়ে দিন, ওখানে আমার দাদাকে বসতে দিন। এত বড় সাহস, মহারাজকে তার সিংহাসন নিয়ে নিজের দাদাকে বসাতে চাইছে গোপাল।
জোড়া। বাহ,
হ্যাঁ, তাকে আমি তো আপনাদের হুকুম মেনেই চলছি।
বাম্পার বইলে ফাইন হয়েছে রে।
মহারাজ আমাকে বলেছিলেন আমার দাদা যা চায় আমাকে তাই দিতে, দাদার খাতির যত্নের যেন কোনো অভাব
কি?
বলছি
না থাকে, নিজের দাদা বলে কথা। আমার দাদা রাজা হতে চায়, আর আমি যদি আমার দাদাকে সিংহাসনে না বসতে তাহলে মহারাজের কথার অপমান করা হবে মন্ত্রীমশাই।
কাবলি একটু বড় মা এই ফটো লাগিয়ে দেবো দিয়ে দিয়ে চুল দিয়ে উঠতে হবে,
আর আমি সেটা কিছুতেই মনে করবো।
চুল দিয়ে লাগিয়ে
সো ফ্রেন্ডস, তোমরা যদি আমার লাইভটা দেখে থাকো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও আর কমেন্ট করো। আমি তোমাদের কাছে একটি মিনতি করছি, তোমাদের
আমাদের
হ্যাঁ তাই
কাছে আমি ভালোবাসা চাই,
রাজার মন্ত্রীকে তুলে ধরা।
তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ প্লিজ।
আমাকে ক্ষমা করে দাও, আমি যে মস্ত বড় ভুল করে ফেলেছি। আমি মন্ত্রীর পরীক্ষা নিতে গিয়ে তোমাকে মস্ত বড় বিপদে ফেলেছি। আমি আমার নিজের ভুল স্বীকার করছি গোপাল।
এইবার ভূত এসেছে পাহাড়ের নিচে। মহারাজ, তাহলে গোপালের শাস্তি কি হবে?
চুপ, তোমার জন্যই হয়েছে। চুপ চুপ করে ওইখানে গিয়ে বসো।
হ্যাঁ মালিকের
কি মন্ত্রীমশাই, এখন
কোথায়?
এই খাবে
একদম ভিজে বেড়ালের মতো ভঙ্গি না?
খাটে মাদুর বিছাতে হবে না।
এই যে পড়ে
অন্যের দিকে আঙুল তোলার সময় আপনি এতটাই তার দিকে লক্ষ্য করেন যে ভুলেই যান বাড়ির নিচে আঙুল নিজের দিকেই থাকে।
আচ্ছা, কাল দিনের বেলা করলে কি হয় না? এক্ষুনি কি হবে? হ্যাঁ, ওই মাদুরটা তো ওখানে বিছানো হবে, ওই কাঁথা চাদর আছে ওইখানে একটা বিছানা মতো করে রাখা।
কেউ নেই।
আমি আবার তোমার বুদ্ধির কাছে হার স্বীকার করলাম। এই নাও তোমার প্রাপ্য পুরস্কার।
আর আমার দাদারটা
সেও পাবে, সেও পাবে।
কি মজা, কি মজা, কি মজা।
এঁচোড় 10 টাকা।
10 টাকা এঁচোড়, কত সস্তা, চলে যাও সোজা রাস্তা। কি হলো, হচ্ছে না, হয় হচ্ছে।
ডায়পার ভেজা থাকলে তো চোখে জল আসবেই। নিয়ে আসুন অ্যালোভেরা সমৃদ্ধ মরিসন্স বেবি ড্রিমসের extra soft diapers liquid multilock technology সহ।
বাড়ি চাবি দিয়ে আসছিস?
ভেজা ভাবকে 10 ঘন্টা পর্যন্ত আটকে রাখে। ভেজা খাবার ফুসকুড়ি থেকে বাঁচায় আর শান্তিতে ঘুম পায়। Morrisons baby dreams diaper pants. শীতকালে সাক্ষাৎ জল দেখানো ত্বকের জন্য আমার ভরসা শুধু নিভিয়া বডি মিল্ক, যার অনন্য ডিপ ময়শ্চারাইজেশন দেয় 48 ঘন্টা দীর্ঘস্থায়ী ময়শ্চারাইজেশন। নিভিয়া বডি মিল্ক 5 in 1 এখন মাত্র 85 টাকা।
হবে না। ফোনটা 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 কে রে? কারোর নাম দেখতে পাইনি।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান সেন্সোডাইন
ধরো ভাই, বলছে হবে।
মায়ের মুখের যত্ন পুরো ঘুমোচ্ছে 12 মাস।
হ্যালো,
আমার আছে বোরোপ্লাস 24 ঘন্টা কোমল ত্বক, কারণ 10 হাইড্রেটিং গুণ আছে।
কে? হ্যাঁ স্যার বলুন।
কাটা ছেঁড়া রুক্ষ ত্বকে পরীক্ষাতেও পাস। বোরোপ্লাস অ্যান্টিবায়োটিক ক্রিম আমার আছে ওর
হ্যাঁ।
আর আমার দেখো, তোমার সিক্রেটটা কি গো? গার্নিয়ার ব্ল্যাক ন্যাচারাল হেয়ার কালার। এতে রয়েছে বাদাম তেলের বীজ, আমোনিয়া বিহীন, পাদের 5 গুণ বেশি আর আমার সব পাকা চুল
স্বরূপ জানে। এই ইয়ে বাবুর নাম্বার আছে, বাবু সোনার?
না।
বাবু সোনার হ্যাঁ।
নাম্বার বন্ধ। নাম্বার বন্ধ।
দাদা, তাড়াতাড়ি চলো, এবার আমাদের
নেই। না, স্বরূপের কাছে আছে।
দাও।
আর দোয়ানো
হ্যাঁ।
এসবের চেয়ে ভালো 3 ওয়ানের ইনো।
এখন না না।
আছে তিনের শক্তি, যা অ্যাসিডিটি থেকে দ্রুত
আরে আমার ফোনটা যে চার্জ দিয়েছিলাম, লক করা ছিল, সবে লক খুলেছিলাম, নাম ওঠে না। শুধু নাম্বারটা, ইয়ে নাম্বারও নেই আর নামও নেই, কিছু নেই।
ময়েশ্চার সিরাম দেয় 48 ঘন্টার
শুধু কল ওই জন্য জিজ্ঞাসা করছি কে। সরকার কাছে ফোন করো।
চিকেন, মাছ, মাংস, এই 100 রকমের
নাম না ওঠে, নাম্বার তো উঠেছে, কিছুই ওঠে না।
আলাদা গন্ধ একবার ধুয়ে নিলে
না, শুধু রিং হচ্ছে, শুধু রিং হচ্ছে, ভূতের নাম্বার।
একবার ধোয়াতে কেমন লাগলো?
হ্যাঁ, সরকার কাছে ফোন করো, সরকার কাছে ফোন করলে পাবে।
সো ফ্রেন্ডস, তোমরা যদি আমার লাইভটা দেখে থাকো তো লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের কাছে একান্ত অনুরোধ, আমার ভিডিওগুলো যদি দেখে থাকো, আমার লাইভ দেখে থাকো, লাইক সাবস্ক্রাইব করে দাও।
বলো, আমার অনেকে কি করে বাঁচবে বলো?
আমার কি ঘুমিয়ে পড়লে নাকি? কে কোথায় গেলে?
শ্যামলী, আমরা বিপদে পড়লে তো শরণাপন্ন হই, তোর বুদ্ধির আমরা সবাই প্রশংসা করি।
ফ্রেন্ডস।
প্লিজ প্লিজ, একটা উপায় বল, একটা উপায় বল।
আমার ছেলেটাকে ফিরিয়ে আনার উপায় বলো তুমি শ্যামলী। জেঠি, শান্ত হও, তোমার আবার শরীর খারাপ হয়ে যাবে। হে মহেশ, মাঝে মাঝে তুমি কেন এমন কঠিন পরীক্ষা দাও আমাদের?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনারা তো মরা মানুষকেও ফিরিয়ে আনেন। আমার অনেক কি I am sorry mister Mallick. কি বলছেন? এটা আমার ডিপার্টমেন্ট নয়, আমি চাইলেও কিছু করতে পারবো না। আমি যতদূর জানি ডক্টর গাঙ্গুলি একেবারেই ছুটি নেন না। যখন নিয়েছেন তখন no matter what he will stick to it.
না।
বলছেন কি আপনি? চোখের সামনে ছেলেটা বিনা চিকিৎসা, ও কথা বলো না ঠাকুর। দোহাই তোমার।
হ্যাঁ।
আপনারা কি বলতে চাইছেন? আপনার পেশেন্টকে লাইফ সাপোর্ট দেবেন না?
সেটা দেখছি, বাট এমআরআই রিপোর্ট অনুযায়ী the clot is aggravating.
হ্যাঁ। এখন তুলে ঘুমিয়ে পড়বো।
কিছুক্ষণের মধ্যেই কোমা এবং ব্রেন ডেথ হয়ে যাবে।
না, ওই তো
চলে যাচ্ছি ফ্রেন্ডস।
আপনারা কি বলছেন?
সন্ধ্যাবেলা টিফিন করেছি।
কি করবেন?
তোমরা তো আমার লাইভ দেখছো না, এখন আর কি করবো?
তারপরে ওই চা মুড়ি।